পেয়েছো। আমি কিন্তু বকবো দাম করলে পথ প্যান পপি সোয়েটার পপি হাড় গলা তুই বীজ ফাইভ জিরো হাত গলা তুই পাতা গলা হাতটা গলা হাতটা গলা তুই হাতটা গলা এসব ঠুকবি আর
কার জামা ওটা?
হুন্দামা।
ও, হুনু খুলেছে কেন জামাটা? হ্যাঁ, কে খুললো হুনুর জামাটা? কে খুললো হুনুর জামাটা?
গুলো খুললো।
কেন?
দোলা খাই দেবো।
হুম,
ব্যাগে দোলা খাই দেবো, এবার দোলা খাই দেবো, হুনুকে দোলা খাই।
আর হুনুর খিদে পেয়েছে, হুনুকে খাওয়াবে না? হ্যাঁ, কি খাবে হুনু এখন?
হুনু
হুনু এখন কি খাবে?
হুনুকে দোলা খাই দেবো।
দোল্লা খাওয়াবে? দোল্লা খেয়ে কারো পেট ভরে? হুনুকে বকবে না? ও জামা খুলেছে, হুনুকে বকবে না? হ্যাঁ, হুনু যে জামা খুলেছে হুনুকে বকবে না?
দোলা খাবে।
বকবে? কেমন করে বকবে?
এম করে এম করে।
কিরম করে? কয় দেখি, বকো একবার।
এইটা এটা
ওটা কে? কে ওটা?
কে এটা এটা কে বেরিয়ে আছে?
ওটা কি
ইলিশ।
লেজ? ও, হুনুর লেজ আছে। ও,
আমি বিয়েতে বিয়ে করছি। হুম
হুনু খাবে না?
হুম দোলা।
কি খাবে? হ্যাট,
দোলা খাবে।
রুটি খাবে না?
না।
রুটি খাবে না?
না।
রসগোল্লা খাবে?
হুম
ইস, ওটা মুখে দেয় না, ছি, বের করো, মুখ থেকে বের করো। বকবো? এটা কি হলো? এটা কীরকম দুষ্টুমি হচ্ছে? হুম,
হুমকে জামা পরে দেবো, হুমকে জামা পরে দেবো, হুম জামা খুলে।
কে খুললো হুনু জামা?
গুলু।
কেন খুলেছে?
পথ ছোটা গায়ে দেবি না, ছোটা গায়ে এটা এটা গায়ে দিবি, এটা গায়ে দিবি, এটা গায়ে দিবি। আমি এটা বের করেছি।
হ্যাঁ,
কবি পাতা ঠোকাচ্ছি, তুই তুই ঠোকাচ্ছি।
হুনুকে ঢুকেছে, হুনুকে এটা এটা দিয়ে ঢুকে দেবো, হুনুকে হুনুকে এটা দিয়ে ঢুকে দেবো। দামা পি।
ঘুম পাড়াবে না হুনুকে? হুনু ঘুমোবে না? কেমন করে ঘুমোবে?
এমখে।
কয় ঘুম পাড়িয়ে দাও একবার।
জামা পরবি,
হুনুকে একবার ঘুম পাড়িয়ে দাও দেখি কেমন করে ঘুম পাড়াতে পারো। তুমি ঘুম পাড়াতে পারো?
জামা পরবে।
আরে জামা এখন পরতে হবে না, চাদর দিয়ে দাও গায়ে, শীত করছে তো।
না।
না চাদর দিয়ে দাও, চাদর দিয়ে দাও তোমার হুনুকে, হুনুর গায়ে চাদর দিয়ে দাও।
আমার জামাটা দাও।
তোমার জামাটা কি হবে? ওই তো তোমার জামা, তোমার জামাটা হুনু পরবে? তাহলে তুমি কি পরবে?
এটা।
হ্যাঁ, তুমি হুনুর জামাটা পরবে?
না।
তাহলে
এটা অনুভবি।
ও দাও, পরিয়ে দাও হুনুকে।
হুনু ল্যাংট হয়ে গেছে।
হুনু ল্যাংটো হয়ে গেছে?